বয়স কত হয়েছে?
ফর্টি।
আচ্ছা, তো কত বছর বিয়ে হয়েছে?
দশ বছর।
এই দশ বছরের মধ্যে তোমার একটিও বেবি আসে নাই, তাই না? তো এখন তোমার পরীক্ষা নিরীক্ষা আমি পর্যালোচনা করে দেখলাম যে তোমার ওভারি দুটার ভিতরে ডান ওভারি যেটা, সেটা অনেক ছোট, বাম ওভারিটা মোটামুটি চলবে।
জি। জি।
এবং এই ওভারির রিজার্ভ দেখার জন্য যে সিরাম এমএইচ করা হয়, সেই সিরাম এইচটার পরিমাণও তোমার কিছুটা কম আছে।
হুম, হুম,
এখন এক বছর আগে তো, এখন আরও কম হতে পারে। আর টিউবের ব্যাপারে আসি, তুমি যে হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করেছো এটা কিন্তু তোমার অ্যাকুরেট হয় না, এটাতে শুধু দেখা যায় বন্ধ না খোলা, কিন্তু ল্যাপ্রোস্কোপির সাইজে খুলতে হয়, কাজে তোমার ল্যাপ্রোস্কোপি লাগবে।
জি।
একটা পুরা বন্ধ, একটু হলো আঁকা বাঁকা, হ্যাঁ ঠিক আছে, অল্প গিয়েছে।
জি।
আর ভিতরে যেটা জরায়ুর ভিতরে যেটা ক্যাভিটি বলি আমরা, সেখানে পলিপ আছে। আর জরায়ুর মাংসপেশির ভিতর অনেকগুলো ফাইব্রয়েড আছে বিভিন্ন সাইজের।
হুম,
তো সবগুলোই তোমার অপারেশন নেওয়া লাগবে। আমি হিস্টেরো ল্যাপ্রোস্কোপি করব, করে চেষ্টা করব সব কিছু ঠিক করার। যদি টিউমারটা ফেলা যায়, ফাইব্রয়েডটা ফেলা যায়, তাই হিস্টেরো ল্যাপ্রোস্কোপির মাধ্যমে হয়ে যাবে। যদি না ফেলা যায় তাহলে ওপেন করে ফেলতে হবে, ঠিক আছে? কোনো ফরেন পার্টিকুলার হয়ে করা যাবে না।
হুম, জি।
আর যদি তুমি দেখো তোমার সিরাম এমএইচ কম, তাহলে যদি প্রিজার্ভ করতে হয় ওভারি, তাহলে তোমাকে আমি সেটা ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য আমি ব্যবস্থা করে দেবো।
হুম, জি।
ওকে, স্যাটিসফাইড?
জি। জি। জি।
Thank you.